অবশ্যই আওয়ামী লীগের শেখ হাসিনাকে নিয়ে এসে তাকে ফাঁসির মঞ্চে ঝুলানো পর্যন্ত আমাদের দেশবাসী প্রয়োজন অপেক্ষা করতে রাজি আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর আইন, সৎলোকের শাসন কায়েমের মাধ্যমে একটি শান্তিপূর্ণ, নিরাপদ, সুষ্ঠু, আধুনিক মডেল বাংলাদেশ বিনির্মাণের, বিশেষ করে মানবিক বাংলাদেশ বিনির্মাণের অন্যতম রূপকার বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা আমাদের দাওয়াতি কাজ, যেটি মুসলমানদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, আমরা যেন মানুষকে আল্লাহর দ্বীনের পথে আহ্বান জানাই। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে এটি আরো বেশি প্রাসঙ্গিক এবং বাস্তবসম্মত। আল্লাহর জমিনে আল্লাহর আইন না থাকার কারণে যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, সে আল্লাহই জানেন মানুষ কিভাবে চললে তার শান্তি হবে। আমাদের দেশ স্বাধীনতার 53 বছর অতিক্রান্ত হলেও আমাদের সমাজে আল্লাহর আইন প্রতিষ্ঠিত না থাকার কারণে যে শান্তি, উন্নতি, অগ্রগতি আমাদের থাকার কথা ছিল, আমরা তা এখনো পাই নাই। আমাদের পাওয়ার জন্য আমরা আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের পক্ষে কি সবাই রাজি আছে ইনশাআল্লাহ? বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই আহ্বান আমাদের মানুষের কাছে, জনগণের কাছে, ঢাকাবাসীর কাছে, দেশবাসীর কাছে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে আমাদের এই যাত্রাবাড়ী শ্যামপুর অঞ্চলে এখানে আমরা দাওয়াতি কাজ, গণসংযোগ 11 তারিখ থেকে শুরু হয়েছে। এটি আমরা আমাদের জীবনের অংশ, সব সময় আমাদের এটা চলমান থাকে। আমরা এই 15 দিন বিশেষভাবে মানুষের কাছে পৌঁছার চেষ্টা করছি, বলার চেষ্টা করছি যে আল্লাহর আইনের মাধ্যমে, সৎ লোকের শাসনের মাধ্যমে আমাদের ভাগ্য পরিবর্তন করা সম্ভব। আল্লাহ তাআলা বলেছেন আমরা যেন সেই দাওয়াত মানুষের কাছে পৌঁছাইতে পারি, সেই দাওয়াত বাড়িতে বাড়িতে, ফ্ল্যাটে ফ্ল্যাটে, দোকানে দোকানে, প্রত্যেকের কাছে, ভাই বোনের কাছে কি আমরা সবাই পৌঁছাইতে রাজি আছি ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের মাধ্যমে আমরা সকল মানুষের যে কোরআনের বিধান নাজিল করেছেন আল্লাহ তাআলা মানবতার কল্যাণে, সেই মানবতার কল্যাণ নিশ্চিত করার জন্যই আমরা এই দাওয়াত মানুষের কাছে দিচ্ছি। আজকে গোটা পৃথিবীতে সুশাসনের কথা বলা হয়, সুশাসন তখন পাওয়া যাবে যখন মহাগ্রন্থ আল কোরআনের আইন এবং সৎলোকের শাসন কায়েম করা যাবে। আমাদের প্রিয় ছাত্র জনতা জীবন বাজি রেখে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ খুনি হাসিনার পতন ঘটিয়ে তখন তারা স্লোগান দিয়েছিল, বৈষম্য মুক্ত একটি রাষ্ট্রের জন্য দরকার হচ্ছে we want justice. Justice মানে হচ্ছে কোরআনের শাসন, জাস্টিস মানে হচ্ছে আল্লাহর আইনের কায়েম, আল্লাহর আইনের প্রতিষ্ঠা। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা বলি না জামাত ইসলামীর আলাদা কোনো আইন আছে, আমরা বলি বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইনের মাধ্যমে সমাজের পরিবর্তন করতে চায়। একজন মুসলমান হিসাবে এটি প্রত্যেকের দায়িত্ব। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আল্লাহু ফাউলাইকা হুমুল মুনাফিকুন, ফাউলাইকা হুমুল জাহিলুন, ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। এভাবে চার জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন, যারা আল্লাহর আইনের মাধ্যমে সমাজ রাষ্ট্র পরিচালনা করবে না তারা হয় মুনাফিক, না হয় জাহেল, না হয় ফাসিক, না হয় তারা কাফের। আজকে আমি মুসলমান ভাই বোনদের কাছে জানতে চাই, যাত্রাবাড়ী শ্যামপুর অঞ্চলের সম্মানিত ভাই বন্ধুদের কাছে, বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই, আল্লাহর এই বিধান না মেনে আমরা মুসলিম থেকে ফাসিক, কাফের, জালেম, জাহেল হওয়ার জন্য কেউ কেউ রাজি আছি? এটা কি আমাদের বিবেক আমাদের বলবে? বরং আমাদের দায়িত্ব হচ্ছে আমরা যেন প্রকৃত মুসলিম হিসাবে জমিনের শান্তি কায়েম করা, কাল কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার সুযোগ আল্লাহ আমাদের দান করেন, সেজন্য আল্লাহর আইন সৎ লোকের শাসনের পক্ষে আমরা সবাই দাওয়াত নিয়ে মানুষের কাছে কি যাবো ইনশাআল্লাহ সবাই? আসুন সম্মানিত যাত্রাবাড়ী শ্যামপুর অঞ্চলের শ্রদ্ধাভাজন দিনী ভাই বন্ধুগণ, আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর আইন, সৎ লোকের শাসনের জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী কাজ করছে। সেই কাজে সবাই সম্পৃক্ত হয়ে আগামী 25 তারিখ পর্যন্ত গণসংযোগ আমরা সফল করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর দিনকে বিজয় করে মানুষের অধিকার আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই যাত্রাবাড়িতে সবচেয়ে বেশি গুলি করা হয়েছে, এই গুলির প্রতিশোধ দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের শহীদের রক্তের সাথে আর কাউকে বেইমানি করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের যাত্রাবাড়ির শত শত আহত পঙ্গুত্ব ভাইদের এই রক্তের বদলা, we want justice, সত্য শাসন কায়েম করে আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা আমাদের এই প্রিয় যাত্রাবাড়ী শ্যামপুর অঞ্চলের সমস্ত ব্যবসায়ীদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের ব্যবসায় বরকত দান করুন, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যবসা বান্ধব সরকার হিসেবে যেন তারা কাজ করতে পারে সেই তৌফিক আল্লাহ তাদেরকেও দান করুন। বাংলাদেশ জামায়াত ইসলামী ব্যবসা বান্ধব একটি সরকার প্রতিষ্ঠা করতে চায়। আপনারা জানেন আমরা স্বাস্থ্য সেবায় উন্নতি করেছিলাম, আমাদের মীর কাসেম আলী মিন্টু জীবন দিয়ে শহীদ হয়ে তা প্রমাণ করেছে। আমরা অর্থনৈতিক খাতে সুদবিহীন ব্যবস্থা, আমরা সুদমুক্ত একটা অর্থনৈতিক ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করে দিয়েছিলাম বাংলাদেশে। আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে দেশের মানুষ যদি জামাত ইসলামীকে কবুল করেন, তারা যদি জামাত ইসলামীকে ভালোবাসা সমর্থন দিয়ে এগিয়ে দেন, আমরা ব্যবসা বান্ধব একটা বাংলাদেশ আমরা তৈরি করে দেবো ইনশাআল্লাহ। বিশেষভাবে সেই আহ্বান জানিয়ে আজকে আমাদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের ভাইয়েরা আমাদের যেভাবে আপ্যায়ন করেছেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আমাদের ভাইদেরকে হিসাব সহজ করে দিয়ে জান্নাতে যেন আমাদের সমস্ত ভাইদেরকে আপ্যায়নের জন্য আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চল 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 রে চল রে চল চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু। দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। ভয় আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। ভয় আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
আকাশ সমান ভালোবাসা, সমর্থন, সহযোগিতা, আপ্যায়ন, দোয়া, পরামর্শ দিয়েছেন। আল্লাহ তাআলা যেন এটাকে কবুল করেন বাংলাদেশের জন্য। আল্লাহ যেন এই যাত্রাবাড়ী শ্যামপুর অঞ্চলের ব্যবসায়ীদেরকে আল্লাহ বরকত দান করেন। আল্লাহ তখন আসমান এবং বরকতের জমিনের বরকতের দরজা খুলে দেন যখন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করা হয়। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন, সৎ লোকের শাসন কায়েমের মাধ্যমে আমরা আমাদের দেশের বরকতের জন্য আল্লাহর আসমান এবং বরকতের দরজা খুলে দেওয়ার দোয়া করছি। আমাদের সাথে আমাদের শহীদ পরিবার আছেন, আমাদের থানা আমির মাওলানা জাকির ভাই আছেন, আমাদের প্রিয় ওয়ার্ড সভাপতি ইউনুস চৌধুরী সহ জামাত ইসলামী ছাত্র শিবির, অত্র এলাকার ব্যবসায়ী নেতৃবৃন্দ, আমার প্রিয় বাউফলের বিভিন্ন সামাজিক এবং বিভিন্ন সমাজ কল্যাণমূলক সংগঠনের নেতৃবৃন্দ আছেন। আমরা আপনাদের কাছে জানতে চাই, আগে কি দেশের মানুষ নির্বাচন চায় নাকি বিচার সংস্কার চায়? এই যে আমার সাথে আমাদের শহীদের বাবা আছেন, তিনিও একটু আগে বলেছেন আগে নির্বাচন না আগে বিচার সংস্কার।
আগে বিচার সংস্কার, তারপরে নির্বাচন। ভারত থেকে এনে আগে তাদেরকে বিচার করতে হবে, তারপরে হলো নির্বাচন।
ইনশাল্লাহ। কারণ তাছাড়া অর্থবহ অবাধ সুষ্ঠু অংশগ্রহণ নির্বাচন হবে না। অংশগ্রহণ অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য অবশ্যই আওয়ামী দোসরদের বিচার করতে হবে। অবশ্যই আওয়ামী লীগের শেখ হাসিনাকে নিয়ে এসে তাকে ফাঁসির মঞ্চে ঝুলানো পর্যন্ত আমাদের দেশবাসী প্রয়োজন অপেক্ষা করতে রাজি আছে। আমরা চাই আমাদের প্রিয় ঢাকাবাসী বিগত দিনে 2024-এর 5ই আগস্ট যেভাবে গণ অভ্যুত্থান করেছে, আগামী দিনে ইসলামের বিজয়ের জন্য তারা সেই ভূমিকা পালন করবে।